হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমি তো খুব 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 ভালো আছি। এটাও তোমাদের বলতে পারছি না, কেননা আজকে প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, তো আমি ভালো নেই, গরমে খুব কষ্ট পাচ্ছি। শুধু আমি নই, দেশের সবাই কষ্ট পাচ্ছে। তো কালকে থেকে আজকে মনে হয় তাপমাত্রা আরও বেশি। যাই হোক, তো আজকে থেকেই ব্লগটা শুরু করলাম এখন থেকে। এখন বিকালবেলা, বিকাল 4টে বাজে। আর তোমাদের দাদাভাই গেল হচ্ছে প্রোগ্রামে, তার জন্য আমার আর ঘুম টুম কিছু হয়নি, চুল টুল বাঁধা হয়নি, দেখতেই পাচ্ছ। এই অবস্থায় সোমকে নিয়ে চলে এলাম ছাদে, কেননা কান্নাকাটি করছে ছেলেটা, সকাল থেকেই কান্নাকাটি করছে। আর ওর বাবা বেরিয়ে গেল, তার জন্য আরও কান্নাকাটি করছে, ওই জন্য ছাদে নিয়ে এসেছি। যা অবস্থাতে নিয়ে এসেছি আর কিছু বলার নেই। তো তোমরা ভিডিও শুনতেই পেলে ওর কান্না। তো যাই হোক, আমি ওকে সামলাই, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সোমের কান্নাটা দেখো, কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, পাপাকে আমি চলে আসতে বলছি এক্ষুনি, ঠিক আছে? তো এটাই প্রতিদিনের সোমের, ওর পাপা যেদিনই প্রোগ্রাম থাকে সেদিনই এইরকম করে। তো আজকে একটু লেটে বেরিয়েছে তোমাদের দাদাভাই, তো 4:30-এর পর, এখন 5টা বাজে, আর ট্রেন মনে হয় ওই 5:30টায়, তো তার জন্য একটু আগেই বেরিয়ে গেল সোহমের জন্য, কান্নাকাটি করে প্রতিদিন তার জন্যই। তো ও মনে হয় দেখতে পেয়েছে, দেখো রাস্তার দিকে ওইখানে দাঁড়িয়ে আছে, দেখছে, কন্টিনিউ খুঁজছে ওর পাপাকে। পাপা চলে আসবে মামা, কেঁদো না, না না কেঁদো না, কেঁদো না, কেঁদো না। তো দেখো সোহমের কান্নাটা, ওকে আমাকে সারাটা দিন এই সামলাতে হবে রাত পর্যন্ত, যতক্ষণ না ঘুমায়। ওঠো ওঠো, উঠে পড়ো, আর কান্না করো না, চুপ করো আমার শোনা। ওইদিকে তাকিয়ে দেখো, দেখো পাপা আসবে, তোকে ভুলিয়ে রাখি। আর এদিকে দেখো জল দিয়েছে, পাম্পে জল পড়ছে, আর এত জল মনে হয় ট্রাঙ্ক ফুল হয়ে গেছে, দিয়ে এইখানে জল পড়ছে, দেখো জল পড়ছে, ট্রাঙ্ক ফুল হয়ে, এখান দিয়ে ট্রাঙ্ক দিয়ে জল পড়ে, দেখো এখান দিয়ে। তো ট্রাঙ্ক ভর্তি হয়ে গেছে, দিয়ে এখান দিয়ে জল পড়ে যাচ্ছে। আর এদিকে তোমাদের দেখাই চলো ছাদে। আর এই মাত্র আমি মাকে নিচে আলুর পাঁপড় দিলাম, মা মনে হয় ছাড়াচ্ছে সেগুলো। আর আমাদের দেখো এখানে একটা গোলাপ ফুটেছে হোয়াইট কালারের, কতটা সুন্দর লাগছে না? গরম পড়লে এই গাছটাতে প্রচুর ফুল দেয়। এদিকে দেখো একটা হোয়াইট কালারের ফুটেছে, এই একটা, এইখানে একটা ফুল ঝরে গেছে ফুটে, এই একটা ফুল এখনো ফুটে আছে, আর এই ফুলটা তো তোমরা দেখতেই পেলে। সোম তুমি হ্যাপি হয়ে গেছো? চলো আমরা নিচে যাই, ঠাম্মি আলুর পাঁপড় ছাড়াচ্ছে, চলো দেখি, এসো এসো, না না চলো চলো, তো চলো নিচে যাই। নিচে চলে এসেছি, আর মা এদিকে দেখো আলুর পাঁপড় ছাড়াচ্ছে। তো এগুলোই আজকে লাস্ট দেওয়া হয়েছিল। মা দেবে এরপর আলুর পাঁপড়? এখনো দেবে, আরো এখনো 20 কেজির মতো দেওয়া বাকি আছে। আর এইগুলো দেখো ছাড়িয়ে নিচ্ছে মা। আর এখানে জামা কাপড়গুলো তুলে আনা হয়েছে, এগুলো ভাঁজ করবো বসে বসে, এই কাজ আছে এখন বিকালে, তো এগুলো করে নিক। আর সোহমকে দেখো চলো ভুলিয়েছি, একটা চকলেট দিয়েছি সোহমকে, সোহম ওটাকে নিয়ে বসে আছে। সোহম কি নিয়ে বসে আছো তুমি?
তোমার চকলেটটা দেখিয়ে দাও। ওই দেখো সোহমের হাতে চকলেট। তো এটাকে দিয়ে ভুলিয়ে আপাতত ওকে বসিয়েছি। তো চলো এখন একটু এগুলো করে নি। ওয়াও, কি চকলেট এটা? Dairy milk. তুমি হ্যাপি? কালকে তোমার পাপা কি আনবে তুমি বন্ধুদেরকে বলে দাও। কে দিয়েছে এটা? ওটা কালো দাদা দিয়েছে। তো কালকে পুচির বাবা এসেছিল, সোহমকে চকলেট দিয়েছে, সোহম এখন সেটা বসে বসে খাবে। তো চলো যাই হোক এগুলো করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। আর কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। আর এখানে আমি বেসনটাকে মেখে নিয়েছি নুন, একটুখানি মৌরি আর একটুখানি কালো জিরে দিয়ে। তো বেসনটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। করবো হচ্ছে দুটো বেসনের বড়া, কেননা সন্ধ্যাবেলা সবাই মুড়ি খাবে, তো কি দিয়ে খাবে। আর রাতে আমি ভাবলাম আজকে ডিনারে আমি ভাত খাবো না, তো মা এক বেলাতে দুবেলার মতো চাল দিয়ে দিয়েছে, সবাই ভিজে ভাত খাবে বলে, মানে পান্তা ভাত আর কি। তো তার জন্যই আমি বললাম যে খাবো না, দুটো মুড়িই খাবো। প্রতিদিন ভাত আসলে ভালো লাগছে না, শরীরটাও ঠিক একটা ভালো যাচ্ছে না তার জন্য। আর তোমাদের দাদাভাই তো আজকে প্রোগ্রামে গেছে, তোমরা তো জানোই, তোমাদেরকে আগেই বলেছি। তো তার জন্য আমি মুড়ি খাবো, তার জন্য বেসনের বড়া বানাচ্ছি, আর বাকি সবাই ভাত খাবে, মাও দুটো মুড়ি খাবে। তো এই হচ্ছে রাতের প্রোগ্রাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর চলো একে একে বড়াগুলোকে ভালো করে ভেজে নিই। আর সত্যি বলতে আমার বেসনের বড়া খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে জানিও। তো চলো এক এক করে বড়াগুলো ভেজে নিই। তো আমার বড়াগুলো ভাজা প্রায় কমপ্লিট, আর এখানে লাস্ট এগুলো হলেই হয়ে যাবে। আর এদিকে দেখো অনেকগুলো বেশ বড়া হয়ে গেছে। রাতে যে ভাত দিয়ে খাই খাবে, আর আমি তো মুড়ি খাবো। তো মা শশা কাটছে, চলো মুড়ি বেড়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বাইরে চলে এলাম, আর এখানে দেখো আমি বসে বসে তরমুজ খাচ্ছি। আর আমার তরমুজটা দেখ, পিসটা দেখো মা করে দিল। আর এখানে সোহমও বসে বসে খাচ্ছে। আর এদিকে মা আর বিতানি, বিতানিকে ভিডিও তো দেখায়নি বলে বিতানির মন খারাপ। ওই দেখো কিরে মাথা তোর, সবাইকে দেখা তোর মুখটা,
দেখা দেখা দেখা।
তো মা শশা কাটছিল বটিতে করে, দেখতেই পেলে এখানে শশা। তো আমরা এখনো মুড়ি নিইনি, মুড়ি নেব, মুড়ি খাবো। তো তার আগে তরমুজটা খাই আর তোমাদের সাথে শেয়ার করে দিই। খুব মিষ্টি তরমুজ এটা। তো চলো খাওয়া দাওয়াগুলো সারি। মুড়ি নিয়ে বসে পড়েছি। এখানে দেখো আমার মুড়ি, একটু ঝুড়ি ভাজা, বেসনে বড়া আর সকালের তরকারি কুমড়ো আলুর। আর ওদিকে মা খাচ্ছে দেখো, মারও সেম, আর এদিকে বিতানিরও সেম। তো সবাই মুড়ি খাচ্ছে। এদিকে সোহম হাই বলে দাও। তো সোহমকে দেখে বুঝতে পারছো গরম এত পড়েছে, সোহম জামা গায়ে রাখতে পারেনি, আর সোহমও মুড়ি নিয়ে বসে পড়েছে। তো চলো আমরা সবাই মুড়িটা খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা, অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 11:30। আর সোহমকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম একটু আগে, প্রায় 45 মিনিটের মতো হয়ে গেছিলো কারেন্ট অফ। তো সোহমকে হাওয়া করছিলাম, তার আগে আমি স্নান করেছি। আবার রাতে এত গরম করছে না, ধারণার বাইরে। আর এই গরম পড়েছে এখন, আমাদের যে কতবার লোডশেডিং হবে মানে তার কোনো ব্যাপারই নেই। তো আমার এখানকার কারেন্টের সার্ভিস একটু ভালো লাগে না সত্যি বলতে। তো যাই হোক, কারেন্ট অফ হয়েছিল, সোহমকে আবার মশারি টানিয়ে দিলাম। ও উঠে পড়েছিল আবার গরমের জন্য, হাওয়া করছিলাম কন্টিনিউ, তাও উঠে পড়েছিল, আবার ওকে ঘুম পাড়ালাম। তো যাই হোক, এইভাবেই সারাটা দিন আমার কাটলো। আর যা যা করলাম দিনের মধ্যে তোমাদের সবটাই শেয়ার করেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর আজকে রাতের ডিনারটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি, মুড়ি খেয়েই সারা রাত কাটিয়ে দিলাম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।